কোষ্ঠকাঠিন্যতা একটা খুবই জটিল বিষয়। জটিল বিষয় এই কারণে যে আমরা আমাদের দৈনন্দিন খাওয়া দাওয়ার মধ্যে এখন যেটা করি, বেশিরভাগই আমরা ফাস্টফুড বা জাঙ্ক ফুডের উপর নির্ভর হয়ে যাচ্ছি। আমাদের খাদ্য তালিকায় ফাইবারের মাত্রা কম, বিশেষ করে শাকসবজি আমরা খুব কম খাই, আমরা পর্যাপ্ত পানি পান করি না। আমাদের যে ঘুমের যে ব্যাপার, আমাদের লাইফ স্টাইলের ব্যাপার অনেক চেঞ্জ হয়ে গেছে, যার কারণে আমরা এই যে কোষ্ঠকাঠিন্য ভুগতে থাকি। তো এই জন্য আমরা আমাদের খাদ্য তালিকায় ফাইবার যুক্ত করব, অর্থাৎ শাকসবজি বেশি করে খাবো, পানি খাবো। অর্থাৎ একজন সুস্থ সক্ষম পূর্ণবয়স্ক লোকের প্রতিদিন গড়ে 2.5 থেকে 3 লিটারের মতো পানি প্রয়োজন হয়। কারো হয়তো পরিশ্রম ভেদে কম বেশি হতে পারে, কিন্তু গড়ে আমাদের 2.5 থেকে 3 লিটার পানি খেতে হবে। তারপরে যেটা বললাম যে আমরা শাকসবজি বেশি বেশি করে খাবো, আমরা আমাদের যে চর্বি জাতীয় খাবার এবং তৈলাক্ত জাতীয় খাবার, এই খাবারগুলোকে আমরা বর্জন করব। আর আরেকটা বিষয় হলো যে কোষ্ঠকাঠিন্যের জন্য যেটা হলো, আমরা যে আমাদের যে হাঁটা, যে বিশেষ করে আমরা খাওয়া দাওয়ার পরে রাতের বেলায় আমরা যদি কিছুক্ষণ হালকা ব্যায়াম করি অথবা হাঁটাচলা করি, অ্যাটলিস্ট আমরা 15-20 মিনিট যদি হাঁটাচলা করি, তাহলে আমাদের যে অনেকের বদহজমের যে অভ্যাসটা আছে সেটা দূর হবে এবং কোষ্ঠকাঠিন্য দূর হবে ইনশাল্লাহ।